এই ভাই, চল চল বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেছে। আমরা তো আজকে অনেক ঘুরলাম না বল? এটা কি? আরে ওই মেয়েটার তো চিপস পড়ে গেছে। দাও আমাকে, এটা আমি খেয়ে নেব। এই ভাই, তোর চিপসটা কোথায় পড়ে গেল? আরে ওই তো। দাদা, আমার ভাইয়ের চিপসটা দাও না, ওর খুব খিদে পেয়েছে। এটা তোর চিপস কি করে মানবো? রাস্তায় পড়েছিল, যা এখান থেকে। চল ভাই। আরে লোকটার তো টাকা পড়ে গেল। ও আঙ্কেল দাঁড়াও। ডাকছে কেন? তোমার টাকা পড়ে গেছে। হ্যাঁ দাও দাও। আমার ছেলে তোমার সঙ্গে এত খারাপ ব্যবহার করলো আর তুমি টাকাটা পেয়েও ফেরত দিলে। কারণ আমার মা বলেছে কোনো জিনিস কুড়িয়ে পেলে সেটা ফেরত দিতে হয়, না হলে উপরওয়ালা ওপরে বসে তো সব দেখে, তখন আমি কি জবাব দেবো উপরওয়ালার কাছে? তাই দিলাম। আরে এই নাও বোন তোমার চিপস, আর আমায় ক্ষমা করে দাও, আমি আর কখনো খারাপ কাজ করব না। ঠিক আছে দাদা। তোমার কি দাদা আছে? থাকলে ইয়েস লেখো, না থাকলে নো লেখো।